লীলা পূর্ণ করবার লাগি বাম ভাগে দাঁড়ালো,
গদাধর কোথায় দাঁড়িয়েছে? গৌরের বামে। কেন? গদাধর কে? রাধারানীর এক অংশ, রুক্মিণীর এক অংশ। এই দুই অংশে এক হয়ে গদাধর হয়েছে। গৌর লীলায় আমার গৌরের লীলাকে পূর্ণ করার জন্য কোথায় দাঁড়িয়েছে? ওরে বাম ভাগে দাঁড়ালো,
বাম ভাগে দাঁড়ালো,
গৌরের বাম ভাগে দাঁড়ালো,
বাম ভাগে দাঁড়ালো,
রসময় বিগ্রহ হয়ে বাম ভাগে দাঁড়ালো।
অসামাজিক গ্রহ হয়ে বাম ভাগে দাঁড়ালো,
ওই এবার শ্রীবাস দাঁড়ালো,
শ্রীবাস দাঁড়ালো,
এবার শ্রীবাস দাঁড়ালো।
শ্রীবাস দাঁড়ালো,
পঞ্চতত্ত্ব হইল শ্রীবাস দাঁড়ালো।
পঞ্চতত্ত্ব হইল শ্রীবাস দাঁড়ালো,
এ পঞ্চতত্ত্ব একই তত্ত্ব, পঞ্চতত্ত্ব একই তত্ত্ব, ওরে পঞ্চতত্ত্ব একই তত্ত্ব,
পঞ্চতত্ত্ব একই তত্ত্ব।
পঞ্চমূলে একই তত্ত্ব। পঞ্চতত্ত্ব মূলে হচ্ছে এক তত্ত্ব। পঞ্চভাবে বিভক্ত হয়ে লীলা সাধন করিবার জন্য তিনি কলিকালে এসেছেন। এই জন্য গুরুদেব যে বীজ মন্ত্র দেন, এই বীজ মন্ত্রের মধ্যে যে প্রথম অলঙ্কারটা আছে, সেই অলঙ্কারটার মধ্যে কয়টা অলঙ্কার? প্রথম অক্ষরটা কেউ জানেন? কটা? পাঁচটা। খেয়াল করেছেন? গুরুদেবকে জিজ্ঞাসা করেছেন এই পাঁচটা অলঙ্কার কেন একটা অক্ষরের মধ্যে দেওয়া হয়েছে? বীজ মন্ত্রটা এমন ভাবে করা হলো কেন? তাহলে শাস্ত্রে বলেছে যে ধ্যান করিতে হয় মন্ত্রে। যদি মন্ত্রে ধ্যান করেন তাহলে পাঁচটা, এই পাঁচটার ধ্যান কি হবে? একটা অক্ষরের মধ্যে প্রথম আপনি ধ্যান করলেন, কি ধ্যান করবেন? এই জন্য বলছে তত্ত্ব জেনে ভজে তারে কৃষ্ণ নাহি তেজে, আর সকল মরে অকারণ। এইসব তত্ত্ব জানবেন। ভাগবতে পঞ্চম স্কন্ধের পঞ্চম অধ্যায়ে বলছে, বিনা উপদেশে মন্ত্র সিদ্ধ নাহি হয়, গুরু শিষ্য নরকে যায় জানিবে নিশ্চয়।
মন্ত্রদাতা নচ গুরু নচ মন্ত্রাত্ম বাচু। বলছে মন্ত্র দিলে গুরু হয় না, জানিও নিশ্চয় মন্ত্রের অর্থ যে বুঝায় সেই গুরু হয়। হ্যাঁ, যিনি এই যে অর্থ, ওটাকে কি বলে? বলছে নিগুম তত্ত্ব। এই তত্ত্বটা সকলে জানতে হবে, নাহলে কোটি কোটি যদি করে সাধন ভজন কে তবুও না মিলিবে ব্রজেন্দ্র নন্দন। হ্যাঁ, তত্ত্ব জানুন, সহজে পেয়ে যাবে। তাহলে এই পঞ্চমূলেও কে আছে গুরুকে জিজ্ঞাসা করুন, বলে দিবে। দেখবেন আপনার কাছে সব ক্লিয়ার হয়ে গেল, কে কোথায় বাস করে, কোন স্বরূপে আমার ভজন করতে হয়। এই জন্য পঞ্চতত্ত্ব কীর্তনটা এটা বিশ্লেষণমূলক কীর্তন। এই কীর্তন গাইতে হবে সন্ধ্যা রাতে, মানে আটটা থেকে। এখন কিন্তু বিশ্লেষণ ভালো লাগবে না। এখন যতই ভালো কথা বলি তাও কই বলছি শেষ করে দিত না, ঘুমাইলাম নাকি আবার আগে সারেও না, উচ্চা বলে যাইবার থেকে কিরকম করে। হ্যাঁ, মানে মনে মনে আমার প্রতি মানে রুষ্ট হচ্ছে, জোর করছি আমি, ছাড়ছি না। বিছনায় ডাকতেছে, তুই এখন আয়ত্ত, আমি একলা একলা বয়ে রয়েছি। বিছনায় ডাকে, কারণ বিছনায় ঘুমাবো না, আরে ঘুমাবো বিছনায়। তাই বিছনায় ডাকে, তুই আয় বল কীর্তন থেকে আর কত গাইতে হবে। এদের ডাকে আমরা থাকতে পারি না, দৌড়ে চলে যাই। হরে কৃষ্ণ। আর যারা দেখুন আয়োজন করছে কমিটি, প্রতিদিন ধারে ধারে ভিক্ষা করছে গিয়ে। আমাকে একজন নয়টার সময় কল দিয়ে বলছে আমরা এখনো ভিক্ষাই করছি, এখনো বাড়িতে আসতে পারিনি। কত কষ্ট দেখুন তো মায়েরা। মানুষের কাছে কখনো গিয়েছেন, ভিক্ষা করেছেন? এই মায়েরা ভিক্ষা করেছো কোনোদিন? খালি ভিক্ষা দেওয়া করো না, একদিন করে দেওয়া। হ্যাঁ, মায়েরা বাড়াইয়া দাও, ভিক্ষা দেও না, ভিক্ষা করে কর। মায়েরা জায়গা লাগাই দিব, যখন কইব যে কীর্তন হয়ে আসছো দোকান নাই বেচা কিনি, কেন কীর্তন। হরে কৃষ্ণ। তাহলে অনেক কথা শুনতে হয় এই কীর্তনে, অনেক শ্রম দিতে হয়, অনেক রাত্র জাগরণ করতে হয়। সবাই চলে যাবেন, কিন্তু যারা দায়িত্বে আছে যেতে পারে না। হ্যাঁ, বেহায়ার মতো এখানে বসে থাকে, সবাই চলে যায়, কিচ্ছু রেখে না, সব ফালায় সেটা না কষ্ট, তাই না? এই জন্য এইসব দায়িত্ব নেয় কারা? যারা ভগবান।